এই যে সমুদ্রের পাশে আমরা রয়েছি, এটা আল্লাহ পাকের এক অপরূপ সৃষ্টি। মাওলাই করিম কোরআনে কারিমে জানিয়েছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলছেন, if you want to count my blessings you will never do. আল্লাহ বলছেন, যদি তোমরা আমার নিয়ামত সম্পর্কে গণনা করতে চাও তাহলে তোমরা তা করে শেষ করতে পারবে না। তো সমগ্র মানব জগতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সকল নিয়ামত রাজি দিয়েছেন তার ভিতরে অন্যতম হচ্ছে এই সমুদ্র। সমুদ্র আল্লাহ পাকের এক বিস্ময়কর সৃষ্টি। মাওলাই করিম কোরআনে কারিমের সূরাতুল ফুরকানের 53 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, ওয়াহুয়াল্লাযী মারাজাল বাহরাইনি হাযা আযবুন ফুরাত ওয়া হাযা মিলহুন উজাজ। মাওলাই করিম বলছেন যে আমি সমুদ্রকে সৃষ্টি করেছি এবং তার দুটো ভাগে বিভক্ত করেছি। একটি হলো অত্যাধিক মিষ্টি যা পানের উপযোগী, আরেকটি হলো লবণাক্ত যা একেবারে যার ভিতরে যেটা বিস্বাদ। এবং বড় আশ্চর্যের বিষয়, এই সমুদ্র আল্লাহ পাকের যে কত বড় একটি অপরূপ সৃষ্টি, আমরা যদি একটু চিন্তা ভাবনা করি তাহলে আমরা বুঝতে পারবো এবং আল্লাহ শুকরিয়া আমাদের মস্তক অবনত হয়ে যাবে তার চৌকাঠে। আমরা জানি পৃথিবীকে যদি আমরা সমান্তরালভাবে দেখি তাহলে পৃথিবীর যে আয়তন, এটাকে যদি ভাগ করা হয় তাহলে টোটাল পৃথিবীর তিন ভাগের দুই ভাগ হচ্ছে জলরাশি দিয়ে পরিপূর্ণ এবং এক ভাগ হচ্ছে স্থল। তো এই টোটাল যে জলরাশি, এটা সৃষ্টি জগতের অস্তিত্বের পিছনে যে কত বড় ভূমিকা রাখে সে আমরা সকলেই জানি। আমরা জানি যে আল্লাহ এই সমুদ্রকে তৈরি করেছেন, সাগর মহাসাগরকে তৈরি করেছেন এবং মহাসাগরের একটা অংশকে তিনি লবণাক্ত বানিয়েছেন, একটা অংশকে তিনি মিষ্ট বানিয়েছেন। মাওলাই করিম তিনি আমাদেরকে তার সৃষ্টি জগৎ নিয়ে গবেষণা করার জন্য কোরআনে কারিমে অসংখ্যবার বলেছেন। বিল খুসুস স্পেশালি আল্লাহ কোরআনে কারিমের 25টি সূরার প্রায় 40 জায়গাতে সাগর এবং মহাসাগরের কথা উল্লেখ করে মানব জাতিকে তার এই সৃষ্টির প্রতি তিনি অ্যাটেনশন ড্র করতে বলেছেন। আমরা যদি দেখি তাহলে দেখব যে লোহিত সাগর এবং আটলান্টিক সাগর দুটো পাশাপাশি পাশাপাশি হাজার বছরেরও অধিক সময় ধরে প্রবাহিত হচ্ছে, কিন্তু এই দুটো সাগরের কোনো পানি এক পানি আর এক পানির সাথে, এক জলরাশি আর এক জলরাশির সাথে কখনোই সংমিশ্রিত হচ্ছে না। যদিও পানি বৈশিষ্ট্যগতভাবে মৌলিক দিক থেকে একই রকম, কিন্তু দুটো সমুদ্র মাঝখানে কোনো রকম মিল হচ্ছে না। এটা আল্লাহ রব্বুল আলামিনের যে কত বড় অপরূপ এবং অত্যাশ্চর্য একটি ক্রিয়েশন, আমরা একটু চিন্তা ভাবনা করলেই উপলব্ধি করতে পারবো। এবং আল্লাহর এই সৃষ্টি জগৎ দেখে আমাদের একটাই উচিত যে আমরা আল্লাহ শুকরিয়া আদায় করব এবং এর থেকে যে নিয়ামত আমরা গেইন করি সেই নিয়ামতগুলো আমরা অবশ্যই অর্জন করব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা আমাদের কৃতজ্ঞতাকে অবশ্যই জানাবো।